বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব এটা এই পর্যায়ে এসে টমেটো গাছের জন্য গুরুত্বপূর্ণ পরিচর্যা। আমরা যদি টমেটো গাছের খাবার প্রয়োগের তিনটে পর্যায়ে যদি ভাগ করি, তাহলে এখন আমরা কিন্তু এই টমেটো গাছের মধ্যম পর্যায়ে রয়েছি। এই মধ্যম পর্যায়ে এসে আমরা এই গাছের জন্য কি কি খাবার প্রয়োগ করব, কি কি রোগ পোকার জন্য ওষুধ প্রয়োগ করব, সেটা আমি আপনাদের খুব সংক্ষেপে এই ভিডিওতে বলবো। এছাড়াও বন্ধুরা, আমি আজকের আপনাদের এই গাছের জন্য টমেটো গাছের ক্ষেত্রে, বিশেষ করে টমেটো গাছের ক্ষেত্রে একটি প্রবলেম দেখা দেয়, যেটা হচ্ছে টমেটোর তল পচা। টমেটো হয়, টমেটোর তলটা কিন্তু পচে যায়। এটা কিন্তু ভীষণভাবে দেখা দেয়, আমাদের গাছে ক্ষতি করে এবং আমরা যে ফসল উৎপাদন করতে চাই চাষিরা, সেক্ষেত্রেও কিন্তু এটা বড় রকম একটা সমস্যা। এই তল পচা রোগ থেকে গাছকে রক্ষা করার জন্য একটা ঘরোয়া সলিউশন আছে, যেটা আমি আজকের এই ভিডিওতে বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। তো চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। বন্ধুরা, আমাদের এই টমেটো গাছ এখন যে পর্যায়ে রয়েছে সেটা হচ্ছে মধ্যম পর্যায়ে। এই মধ্যম পর্যায়ে আমরা গাছে কি খাবার প্রয়োগ করব, তার আগে আমি একটু এর আগের পর্যায়ে কি খাবার প্রয়োগ করা হয়েছে বা আপনারাও কি খাবার প্রয়োগ করেছেন বা করবেন আগামী দিনে আপনাদের গাছের জন্য, সেটা আমি আজকের এই ভিডিওতে একটু করে বলে দিই। বন্ধুরা, টমেটো গাছের ক্ষেত্রে আমরা প্রথম পর্যায়ে যখন নার্সারি থেকে ছোট ছোট চারা গাছ নিয়ে আসছি, সেক্ষেত্রে কিন্তু একদম নিউট্রাল মিডিয়ার মধ্যেই বসানোর চেষ্টা করি বা করে থাকবো। অর্থাৎ আমরা যদি টবে যেহেতু করছি, সেহেতু আমরা ভার্মি কম্পোস্ট, মাটি, গোবর সার এই সমস্ত দিয়ে একটা হালকা মিডিয়া করি, যে মিডিয়াটার মধ্যে চারা গাছটাকে বসাই। তার কারণ প্রথম অবস্থায় যদি কোনো রকমভাবে বেশি সার প্রয়োগ করে ফেলি বা সার প্রয়োগ করতে যাই, গাছটা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই থামপট থেকে যখন আমরা 4 ইঞ্চি পটে রাখছি, সেক্ষেত্রে আমরা একদম নিউট্রাল মিডিয়ার মধ্যে বা হালকা একটা ভার্মি কম্পোস্ট, কোকোপিট এই মিডিয়ার মধ্যেই কিন্তু আমরা বড় করব গাছটাকে একটু। তারপরে এটা যখন আমরা ফাইনাল পটে বসাচ্ছি, তখন এর মধ্যে কিন্তু খাবার দেওয়া শুরু করব। তো প্রথম পর্যায়ে আমরা কি খাবার দেব, আমি আমার গাছের ক্ষেত্রে কিন্তু আপনারা দেখেছেন যে খাবারটা দিয়েছি তা হলো খোল জল, এবং খোল জল কিন্তু অনেকটা পাওয়ারফুল খোল জল ব্যবহার করেছি। খোল জলটা অনেকটাই বুস্ট করে নিয়েছি। কিভাবে করেছি সেই ডিটেলস যদি ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে কয়েকটি ভিডিও আগে দেখতে পারেন, অথবা আমি উপরে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখুন এবং আপনারা সেইভাবে খোল জলটাকে রেডি করে প্রথম পর্যায় থেকে গাছে খোল জল প্রয়োগ করা শুরু করে দিন। খোল জলের সঙ্গে বন্ধুরা আপনারা এই গাছের ক্ষেত্রে একটু গাছ যখন বড় হচ্ছে তখন ব্যবহার করতে পারেন 10-26-26। 10-26-26 ব্যবহার করলে আপনি কিন্তু খোল জলের সঙ্গে ব্যবহার করতে পারেন, অথবা আপনি আলাদা করেও কিন্তু গাছের জন্য ব্যবহার করতে পারেন। এটা গেল প্রথম দিককার পরিচর্যা, আমরা গাছের খাবার দিলাম। এরপরে আসছে বন্ধুরা আমাদের মধ্যম পর্যায়। আমি আজকের এই মধ্যম পর্যায়ের খাবার নিয়ে আলোচনা করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। মধ্যম পর্যায়ে বন্ধুরা এই সময় গাছ একটু বড় হয়েছে, আস্তে আস্তে কুড়ি বা ফুল আসবে, এটা জায়গা তৈরি হচ্ছে। সেই সময় আমরা এই গাছকে যে খাবারটা দেব তা হলো ডিএপি। ডিএপি আমাদের এই সময় খুব অপরিহার্য গাছের জন্য। বন্ধুরা ডিএপি দেওয়ার ক্ষেত্রে আমরা গাছের এই যে টবের সাইডটা রয়েছে সেইখানের মাটিটা হালকা করে খুশে নেব এবং কতটা পরিমাণ ডিএপি দেব, আপনাদের যদি চামচ থাকে চামচে আপনারা চামচের ডগাতে নিতে পারেন, অথবা হাতে যদি নেন খুব বেশি না, মোটামুটি এখানে 15 থেকে 20টা দানা হয়তো হবে বড় জোর, খুব অল্প পরিমাণে এটা কিন্তু টবের কানা ধরে ছড়িয়ে দেবেন। আমি একটু ছোট টবে করেছি, আপনারা মোটামুটি 10 ইঞ্চি 12 ইঞ্চি টবে কিন্তু টমেটো গাছ করার চেষ্টা করুন, ভালো হবে, অনেকটা আরও গাছের গ্রোথ হবে। তো এটা ব্যবহার করতে পারেন, গাছের গোড়া দিয়ে ছড়িয়ে দিলেন। এবারে বন্ধুরা এর সঙ্গে আরেকটি জিনিস প্রয়োগ করা দরকার, তা হলো পটাশ। আমরা বাজার চলতি যে মিউরেটাস পটাশ আছে সেইটা ব্যবহার করতে পারি। হাফ চামচ করে প্রত্যেকটা টবে এই ডিএপির সঙ্গে মিশিয়ে গাছে দিতে পারি। অথবা আমার কাছে যেটা রয়েছে, আমি সাধারণত ব্যবহার করি লাল পটাশটা খুব একটা বেশি ব্যবহার করি না, আমি সালফেট অফ পটাশ ব্যবহার করি। এটা প্রতি লিটার জলে 2 গ্রাম গুলে আমরা গাছে স্প্রে করতে পারি এবং গাছের গোড়ায় অল্প করে দিতে পারি। তবে আমি এটাকে বলবো যে গাছে স্প্রে করে দিন, দ্রুত কাজ হবে এবং আপনারা রেজাল্টটা পাবেন। সালফেট অফ পটাশ যদি আপনাদের কাছে না থাকে তাহলে মিউরেটাক্স পটাশ, যেটা লাল পটাশ, সেটা আপনারা বাজার থেকে অতি সহজেই সংগ্রহ করতে পারবেন, করে সেটা কিন্তু গাছের গোড়ায় এই ডিএপির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। এরপরে বন্ধুরা অবশ্যই গাছের গোড়ায় তো দিলেন, দিয়ে জল দিয়ে দেবেন। এরপরে বন্ধুরা যেটা দেবেন এই সময় দরকার ভীষণভাবে, সেটা হচ্ছে এই সময় কিন্তু গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা প্রচণ্ডভাবে হবে এবং এই মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা মেটাতে আপনাকে বাজার চলতি অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট পাবেন, সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এবং এই সময় কিন্তু আর একটা খাবার দরকার রয়েছে এই মাইক্রোনিউট্রিয়েন্টের সাথে, তা হলো বোরন। বোরন আপনারা যে কোনো কোম্পানির দেখে আপনারা অনলাইনে সার্চ করে দেখতে পারেন, আমি কিছু লিঙ্ক দিয়ে রাখছি, লিঙ্ক পাবেন। এবং ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে রাখছি। বোরন আপনারা কিনতে পারেন অথবা আপনারা নার্সারিতে গিয়ে বোরন সংগ্রহ করবেন এবং সেই বোরন যে কোম্পানি নেবেন সেইখানে দেখবেন যে মেনশন করা আছে কতটা পরিমাণ ব্যবহার করা যেতে পারে। আমি বলবো সেই অনুযায়ী ব্যবহার করুন, কম বেশি হলে কোনো অসুবিধা নেই। বোরন গাছের জন্য এই সময় খুবই দরকার। বোরনের সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। বাজার চলতি অনেক মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, আপনারা সেগুলো যে কোনো সংগ্রহ করে সেটা ব্যবহার করতে পারেন। মবমিন আছে, আরও অনেক কিছু আছে। এর সঙ্গে বন্ধুরা যদি আপনারা ভালো হয় পারেন সেটা হচ্ছে সিউইড ব্যবহার করা। সিউইড ব্যবহার করলে কিন্তু গাছের আপনারা রেজাল্ট অন্যরকম দেখতে পাবেন। সিউইড বায়োভিটা এক্স গ্র্যানুয়েল যেটা আছে সেটা ব্যবহার করতে পারেন। এছাড়া ইফকো কোম্পানির আছে সিউইড, গ্র্যানুয়েলটা ব্যবহার করার চেষ্টা করুন, গাছের গোড়ায় দিন, আর সেটা দিলে ভালো হবে। এছাড়া যদি আপনার ওয়াটার সলিউবল কোনো সিউইড নিয়ে আসেন সেটা জলে গুলে লিটার প্রতি 2 ml করে জলে গুলে আপনারা গাছে ওভারঅল স্প্রে করে দিতে পারেন। এই সিউইডটা আপনারা 7 দিন এবং 10 দিন বাদে দুবার ব্যবহার করুন গাছের ক্ষেত্রে। এছাড়া বন্ধুরা আপনারা এর জন্য এখন যেটা দরকার সেটা হচ্ছে পিজিআর। একটা পিজিআর ব্যবহার করুন, সেটা হচ্ছে মিরাকুলান ব্যবহার করতে পারেন। মিরাকুলান আপনি মোটামুটি 1 লিটার জলে 1.5 ml মতো গুলে গাছে ব্যবহার করুন, তাহলে আপনারা কিন্তু এর মধ্যে দুর্দান্ত রেজাল্ট দেখতে পাবেন। এরপরে বন্ধুরা আমি জাস্ট রোগ পোকার ব্যাপারে চলে আসি। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটাও আমি আপনাদের বলছি। এখানে আপনারা দেখছেন যে আমার গাছটার নিচের দিকে ডাল কিন্তু ছাঁটা বা কেটে দেওয়া রয়েছে। এই পদ্ধতিটা আমাকে আমাদের সুরাজ স্যার বলেছেন যে টমেটো গাছে যদি আমরা উপর দিকটা বেশি পরিমাণে ফসল নিতে চাই এবং নিচের দিকে যদি ডালটা ছেঁটে দিই তাহলে কিন্তু উপরের দিকে ভালো পুষ্টি পাবে এবং গাছটার যেহেতু ডগার দিকে দেখুন এই কাণ্ডের গোড়ার দিকে যেহেতু ফলনটা হয় সেহেতু এই জায়গাটার ফলের সাইজগুলো বড় হবে এবং ফল ধারণ ক্ষমতাও কিন্তু বেড়ে যাবে। তাই আমি উপর দিকে নেওয়ার জন্য নিচের দিকে ডালগুলো ছেঁটে দিয়েছি এবং আমি এখানে আমার এখানে পাট কাটিয়ে দিয়ে আমি রেখেছি। এটা অনেকে কাঠ বাঁশের যে টুকরো চেরা দিয়ে সেটা করেন, সেক্ষেত্রে আরও স্ট্রং হয়। সেটা দিয়ে একটু ভালো করে দড়ি অথবা তার দিয়ে বেঁধে দিতে পারেন, তাহলে কিন্তু ডালগুলো একদম নিচের দিকে ঝুলে পড়বে না। আর এই নিচের দিকে যে সমস্ত জাল ঝুলে গেছিলো সেগুলো কিন্তু অলরেডি আমি একটা ভালো ব্লেড দিয়ে কেটে দিয়েছি। তো এখন এই অবস্থায় রয়েছে। এটা আমার এই প্রক্রিয়াটা কিন্তু এই বছর আমি প্রথম করছি, এর আগে আমি করিনি। এর আগেও আপনারা ভিডিও দেখেছেন যে আমার টমেটো গাছ মানে ভাঁড়ের চোটে ঝুলে গেছে, প্রচুর টমেটো আমি পেয়েছি। এবার আমার মিডিয়াটাও অন্য এবং আমার ট্রিটমেন্টটা এবং সমস্ত কিছুটা কিন্তু একটু অন্যরকম ধরনের। তবে আমি যে জিনিসগুলো বলছি সেটা কিন্তু আপনি মাটিতে করুন বা অন্য মিডিয়াতে করুন, সব মিডিয়াতেই কিন্তু এই পদ্ধতিটা ব্যবহার করতে পারবেন এবং এতে কিন্তু আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন।
এরপর বন্ধুরা, ভালো জিনিস কিন্তু দেখার জন্য আপনাকে একটু ধৈর্য ধরতে হবে এবং ভিডিওটা একটু বড় হতে পারে। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু তবে ভালো রকমভাবে এই টমেটো গাছের পরিচর্যা করতে পারেন এবং অবশ্যই আমি আপনাকে বলছি যে টমেটো গাছ থেকে খুব ভালো আপনি ফসল নিতে পারবেন। আচ্ছা, এরপরে বন্ধুরা আমি এই গাছের রোগ পোকার দিক থেকে কিছু জিনিস বলি। রোগ পোকার ক্ষেত্রে আমরা দেখেছি যে গাছে লিপ মাইনারের কিন্তু প্রবলেম হয়। আমি এখানে দেখছিলাম খুব অল্প আমার গাছে কিন্তু লিপ মাইনারের প্রবলেম এসছে। তো সেই লিপ মাইনার দেখার সঙ্গে সঙ্গে আপনারা হয়তো এর মধ্যে ওষুধ প্রয়োগ করবেন, কিন্তু আমি বলবো যে এই আগে থেকেই আপনি আপনার গাছে প্রোটেকশান দিন, তা যাতে লিপ মাইনার কোনো রকমভাবে গাছের ক্ষতি না করতে পারে। লিপ মাইনারের জন্য আপনারা ব্যবহার করতে পারেন কনফিডোর। এখানে ইমিডাক্লোরোপিড আছে 17%। এই কনফিডোর আপনি গাছে 1 লিটার জলে 2 ml গুলে গাছে ভালো করে স্প্রে করে দিতে পারেন। লিপ মাইনার ছাড়া যেটা আমরা গাছে আরও প্রবলেম দেখি সেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া। পাতা কুঁকড়ে যাওয়া কিন্তু একবার শুরু করলে গাছের ভীষণভাবে ক্ষতি হয়, আর লিপ মাইনারেও কিন্তু গাছকে দুর্বল করে দেয়, গাছের গ্রোথটাকে কমিয়ে দেয়। তো সেই জন্য আমি আপনাদের কনফিডোর ব্যবহার করতে পারলাম এবং এই কনফিডোরও কিন্তু কিছুটা পাতা কুঁকড়ানোর প্রবলেমটাকে সলভ করবে। এছাড়াও এর থেকে আমি বলবো যদি দেখেন যে একটু বেশি পরিমাণে কোঁকড়ানো শুরু করেছে, তাহলে অবশ্যই একটু পাওয়ারফুল জিনিস ব্যবহার করতে হবে। ইমিডাক্লোরোপিডে 70% কন্টেন্ট আছে এরকম কিছু ওষুধ কিন্তু আমাদের পাওয়া যায়, সেগুলো আমরা কিন্তু সংগ্রহ করতে পারি বাজার থেকে এবং সেগুলো আমরা গাছের জন্য ব্যবহার করতে পারি। এর সঙ্গে আপনারা একতারা প্রতি 15 লিটার জলের সাথে 5 গ্রাম, সেই হিসাবে আপনি 1 লিটার জলের সাথে গুলে আপনি কিন্তু আপনার গাছে যদি স্প্রে করেন তাহলে কিন্তু পাতা কুঁকড়ানোর রোগটা আসবে না এবং আপনি আগে থেকে যদি প্রোটেকশান নেন তাহলে আপনার গাছটা কিন্তু পাতা কুঁকড়ানোর সমস্যা খুব একটা বেশি হবে না। বন্ধুরা, এই সময় কিন্তু আর একটা জিনিস হয়, যেটা আমাদের যখন গাছ জমিতে থাকে তখন কিন্তু এই টমেটো গাছে লেদা পোকার প্রচণ্ড পরিমাণে আক্রমণ ঘটে। আর এই লেদা পোকার আক্রমণ ঘটলে তাহলে আপনাকে সবার প্রথম যে ওষুধটাকে স্মরণ করতে হবে তা হলো প্রোফেক্স সুপার। এই প্রোফেক্স সুপার কিন্তু আপনারা লিটার প্রতি 2 ml গুলে আপনারা গাছে এবং গাছের যে গোড়ার মাটিটা সেই অঞ্চলে হালকা করে স্প্রে করে দিতে পারেন। প্রোফেক্স সুপার ব্যবহারের ক্ষেত্রে আপনারা অবশ্যই সন্ধ্যের দিকটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ লেদা পোকার আক্রমণটা কিন্তু গাছে সন্ধ্যের দিকে হয়। আর আপনি এই প্রোফেক্স সুপার ব্যবহার করার পরের দিনই কিন্তু আপনি দেখতে পাবেন, নিজের চোখে দেখতে পাবেন যে গাছে লেদা পোকার কীরকম আক্রমণ হয়েছিল এবং সেগুলি কিভাবে নষ্ট হয়েছে। এটা কিন্তু আপনাকে খুব ভালোভাবে কাজ করবে। আচ্ছা বন্ধুরা, এবারে আমি আসি সেই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে আমি আপনাদের শুরুতেই বলেছিলাম যে টমেটো গাছের তল পচা রোগ যেটা হয়, যার জন্য আমাদের সমস্ত বাগানে মানে টমেটো আমরা ব্যবসায়িক দিক থেকে তো ব্যবহার করতে পারি না, মানে যারা চাষিরা ব্যবসায়িক দিক থেকে তো ঝাড় খান, আর আমাদের বাগানিরাও কিন্তু আমরা মানে ভীষণভাবে হতাশ হয়ে পড়ি। এই তলপচা রোগ সারানোর জন্য এই মুহূর্তেই কিন্তু আপনাকে এই গাছের জন্য ব্যবস্থা নিতে হবে, যাতে এই তলপচা রোগ যাতে আপনার গাছে না আসে তার জন্য কিন্তু ব্যবহার করতে হবে Calcium Nitrate. Calcium Nitrate আমরা বাজার চলতি যে সমস্ত Calcium Nitrate পাই সেগুলো হচ্ছে 18%, 18.8% ক্যালসিয়াম এবং নাইট্রেট হচ্ছে 15.5% হচ্ছে, যেটা আমরা কিন্তু এই সময় গাছে প্রয়োগ করতে পারি। Calcium Nitrate প্রয়োগ করার ক্ষেত্রে আমরা কিন্তু গাছে লিটার প্রতি 2 গ্রাম, 1.5 থেকে 2 গ্রাম আমরা গুলে গাছে স্প্রে করে দেবো এবং প্রথমবার স্প্রে করার ঠিক 7 দিন বাদে আরেকবার করব। প্রথমবার স্প্রে করেছি এবং তারপরে 7 দিন থেকে 10 দিন বাদে কিন্তু আমরা আবার গাছে দ্বিতীয়বার স্প্রে করে দেবো। তাতে কিন্তু ক্যালসিয়ামের অভাব হবে না গাছে এবং এই গাছে আপনার তলপচা রোগটা কিন্তু দেখবেন না। এবং সবথেকে বড় ব্যাপার, Calcium Nitrate প্রয়োগ করার পরে কিন্তু আপনারা দেখবেন গাছের স্টিমে বা কাণ্ডের কিন্তু একটা দৃঢ়তা রয়েছে, দৃঢ়তা থাকবে, কারণ টমেটো গাছে কিন্তু কাণ্ড ভীষণভাবে নিচের দিকে ঝুলে পড়ে। তো সেই দৃঢ়তাটা কিন্তু আপনি পাবেন Calcium Nitrate প্রয়োগ করার পরে। বন্ধুরা, অনেকের ক্ষেত্রে কিন্তু এই Calcium Nitrate আপনার পক্ষে সংগ্রহ করা সম্ভব হয়ে ওঠে না। তো সেক্ষেত্রে আমি আজকের এই ভিডিওতে আপনাদের খুব সহজ এবং আপনার হাতের কাছে কীভাবে ক্যালসিয়াম নাইট্রেটের জোগাড় করতে পারবেন সেটা আমি আপনাদের এই ভিডিওতে বলছি। তো আপনারা কিভাবে আপনাদের হাতের কাছে এই ক্যালসিয়াম নাইট্রেটের জোগাড়ু ব্যবস্থা করতে পারেন সেটা আমি আপনাদের এই ভিডিওতে বলি। ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য আপনারা মোটামুটি ডিমের খোসা ব্যবহার করেন, অনেকেই ডিমের খোসা ব্যবহার করতেই পারেন, কিন্তু আমি আজকে ডিমের খোসা নিয়ে বলবো না, এর থেকেও আরও গুরুত্বপূর্ণ, আরও ভালো হবে, কাজ দেবে সেরকম কিছু জিনিসই আমি আপনাদের বলছি। ডিমের খোসা অনেকেই হয়তো ব্যবহার করতে অসুবিধা বোধ করবেন, কিন্তু এটা আরও সহজ, আরও সহজভাবে আপনি পাবেন। সেটা হচ্ছে বাজার থেকে আপনি যদি চক কিনে আনেন, সেই চক কিনে এনে আপনি জলের মধ্যে ভিজিয়ে রাখুন এবং জলের মধ্যে সেই চকটা গুলে গেলে সেই জলটা আপনি গাছের গোড়ায় প্রয়োগ করুন মগে করে, অথবা আপনি সেই জলটা গাছে কিন্তু স্প্রে করতে পারেন। এছাড়া বন্ধুরা, আমাদের যে বাজারে কলিচুন পাওয়া যায় সেটা কিনে এনে 50 গ্রাম 1 লিটার জলের মধ্যে ভিজিয়ে রাখুন এবং সেখান থেকে আপনি এক চামচ মতো, সেখান থেকে এক চামচ মতো সেই জলটা নিয়ে আপনি আপনার 1 লিটার জলের সাথে মিশিয়ে গাছে স্প্রে করে দিন। গাছে স্প্রে করার ক্ষেত্রে আপনি এটা দুবার করবেন এবং সেটাও কিন্তু আপনি মোটামুটি 7 দিন গ্যাপ রেখে করবেন। একবার প্রয়োগ করার পরে আরও 7 দিন বাদে করবেন এবং আপনি কিন্তু এর জন্য দেখবেন যে গাছে যে প্রবলেমটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু পরবর্তী সময় আর আসেনি।
তবে বন্ধুরা, আমরা যদি Calcium Nitrate ব্যবহার করি তাহলে কিন্তু একটা জিনিস বলবো, আপনি ডিএপির সাথে Calcium Nitrate কখনোই মিশিয়ে ব্যবহার করবেন না। ডিএপি এবং Calcium Nitrate কিন্তু আলাদা আলাদাভাবে ব্যবহার করুন এবং যেদিনকে ডিএপি ব্যবহার করছেন সেদিনকেই Calcium Nitrate একসাথে দেবেন না, এটা পরের দিন ব্যবহার করুন বা একদিন দুদিন বাদে ব্যবহার করবেন। এই সতর্কীকরণটা রাখবেন। এবং আমি সবসময় বলি, আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে এটার সাথে সেটা মিশিয়ে একসাথে মিশিয়ে স্প্রে করবো কিনা। আমি সাধারণত প্রেফার করি যে যে কোনো জিনিসই আলাদা আলাদা ব্যবহার করুন, কারণ প্রত্যেকটা জিনিসের একটা কেমিক্যাল রিয়াকশান আছে। আমরা যখন দুটো তিনটে কেমিক্যাল এক জায়গায় মিশিয়ে ব্যবহার করছি, সেই রিয়াকশানে অন্য কিছু তৈরি হতে পারে। এটা আমাদের সবসময় জলে আলাদা করে টেস্ট করে দেখে নেওয়া সম্ভব হয় না, কারণ আমরা অনেকভাবে টেস্ট করি, সেটা আপনাদের সাধারণভাবে বাড়িতে কিন্তু টেস্ট করে দেখা সম্ভব হয় না। সেই জন্য আমি বলবো আপনাদের সিম্পলি প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদাভাবে ব্যবহার করুন। এটা গেল ক্যালসিয়াম নাইট্রেটের ব্যবহার। এবং আপনারা কিন্তু এইভাবে আপনার গাছকে ভালো রাখতে পারবেন এবং এই টমেটো গাছ থেকে কিন্তু ভালো ফসল তুলতে পারবেন। ওভারঅল আমি এই ভিডিওতে আপনাদের সমস্তটাই বললাম, আমার পরিচর্যার ক্ষেত্রে আমি কি কি করি সেটাই জানাতে চাইলাম আপনাদের। এবারে আপনারা এই ব্যাপারটা প্রয়োগ করার পরে কীরকম রেজাল্ট পাচ্ছেন সেটা আমাকে পরবর্তী সময় জানাবেন। আর আমার গাছে কীরকমভাবে এই টমেটো হচ্ছে সেটা তো আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখাবো এবং সময় হয়ে এসছে। আর সঙ্গে আরও বেশ কিছু জিনিস আছে। আমি এবছর কিন্তু প্রত্যেকটাই মিডিয়া বলতে গেলে কোকোপিটের মধ্যেই করেছি এবং কোকোপিট এবং মাটিতে দুটো আলাদা আলাদা গাছ লাগালে কীরকম রেজাল্ট আসে সেটাও আমি কিন্তু আপনাদের দেখাবো। মানে আপনারা কিন্তু পরবর্তী সময় যদি মিডিয়া চেঞ্জ করতে চান যে এই মিডিয়াতে করবেন না ওটাতে নিয়ে করবেন, সেটা আপনারা কিন্তু এই ভিডিও পরের ভিডিও দেখে কিন্তু অবশ্যই ডিসিশান নিতে থাকবেন। আচ্ছা বন্ধুরা, এখানে একটা জিনিস বলি, আমরা কিন্তু অনেকেই বাড়িতে এই টমেটো গাছের ক্ষেত্রে বা অনেক গাছের ক্ষেত্রে নাইট্রোজেন সার ব্যবহার করে ফেলি, নাইট্রোজেন ব্যবহার করে ফেলি অত্যাধিক। এটা কিন্তু করবে না, বিশেষ করে ইউরিয়া। ইউরিয়া ব্যবহার করলে এই সময় গাছ হয়তো ফুলে ফেঁপে উঠবে, তাতে কিন্তু ফলের আকার আকৃতি ঠিকমতো হবে না, গাছে ফলন যে বেশি হবে তা না, গাছ রসালো হয়ে যাবে এবং রোগ পোকার আক্রমণ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। ইউরিয়ার ব্যবহার খুব একটা বেশি গাছে করবেন না। অলরেডি Calcium Nitrate দিলে ক্যালসিয়াম এবং নাইট্রোজেন দুটোই পাচ্ছে। আর সঙ্গে আমি বলবো জল সেচ টমেটো গাছের জন্য খুব গুরুত্বপূর্ণ। গাছের গোড়ায় জল দেওয়ার ক্ষেত্রে অত্যাধিক জল দেবেন না এবং গোড়া ভিজিয়ে একেবারে জল দেবেন না। জল এমনভাবে দেবেন যাতে ভেতরের মাটিটা আপনার ভিজে থাকে, কিন্তু ভেজা থাকা অবস্থাতে অত্যাধিক জল দিয়ে শিকড় পচিয়ে ফেলবেন না। এছাড়া বন্ধুরা, এই গাছে অনেক পাতা অনেক সময় হচ্ছে হলুদ হয়ে যায়, হলুদ হয়ে যাচ্ছে এবং গাছগুলো নুয়ে পড়ছে দেখা যায়। সেক্ষেত্রে যে ফাঙ্গিসাইডটি ব্যবহার করবেন তা হলো ম্যানকোজেব। ম্যানকোজেব আপনারা ব্যবহার করতে পারেন, আমাদের স্যাফ আছে ব্যবহার করার জন্য, স্যাফ এবং আরও অন্যান্য যে সমস্ত ফাঙ্গিসাইডের মধ্যে ম্যানকোজেবের পরিমাণ একটু বেশি আছে, সেগুলো কিন্তু আপনারা আপনার গাছে ব্যবহার করতে পারেন। তো ওভারঅল আপনারা এইভাবে পরিচর্যা করুন, টমেটো গাছকে ভালো রাখতে পারবেন, সুস্থ রাখতে পারবেন এবং টমেটো গাছ থেকে আপনি কিন্তু প্রচুর ফলন নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন। আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার।